দুই দিন ধরে গলা চিল্লাইতে চিল্লাইতে আমার কিন্তু গলাটা ভাঙ্গে গেছে গা। মানে আর তোমাদের আমি অনেক মানে চিন্তা করতেছি ভিডিও করুম যে তোমরা আমার কথা বুঝবা কি নাই, কারণ তোমাদের সাথে চিল্লাইতেছি আমি, আমার খুব জোরে জোরে কথা কইতে হইতেছে। তো আজকে সংযম গেল, পূজা গেল, আজকে হইছে দশমী। এই যে আমার আরেকটা new friend, new friend, ladies friend, girlfriend, sorry ladies হইছে না কেন, একটু বড় হইব গার্ল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। আমি কিন্তু গুড মর্নিংও কইতাম না কেন, এখন দুপুর কিন্তু বারোটা বেজে আছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন থেকে স্টার্ট করার কারণ হচ্ছে রাত্রে দেরি হয়েছে, ঘুমাইতে ঘুমাইতে প্রায় চারটা বেজে আছে, এগুলো সকালে উঠতে তো দেরি হয়েছে। তো এখন আজকে হয়েছে পূজার দশমী, সবাই কিন্তু কাজে লেগে গেছে গা, বাজার হাট হয়ে গেছে গা, সবকিছু হয়ে গেছে গা, যার যার কাজ করতেছে। তো চলো আজকে দশমীটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করুম। সবাইটা নিয়ে পূজাটা আনন্দ করা খুবই একটা মজার ব্যাপার। সব আত্মীয় স্বজনদের নিয়ে পূজাটা করতেছি, খুব ভালো লাগতেছে। হইছে এখানে মানে এ লেগে চিল্লিয়ে চিল্লিয়ে কথা কইতে কইতে গলাটা শেষ। তো চলো আজকে কি কি রান্না বাড়া হইব, মানে কে কি করতেছে সবই তোমাদের দেখাই, আর কি কি রান্না বাড়া হইব, কিভাবে আমরা দশমী করি, কি আনন্দ ফুর্তি করি, সবই তোমাদের সাথে শেয়ার করুম। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কাজ শুরু করা যায়। আর এর মধ্যে একটা স্পেশাল ইয়ে মানে স্পেশাল আছে একটা প্রোগ্রাম, আজকে দশমীর দিনও একটা স্পেশাল প্রোগ্রাম আছে। তো চলো প্রোগ্রামটা আমরা কি করতেছি তোমাদের সাথে শেয়ার করি। সব বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, ঠিক আছে না? এখানে কাটাকাটি হইতেছে, জুমা আছে আর দিদি আছে, জয়ন্তী দি, ওই যে তারা এখানে কাটাকাটি করতেছে, আর দুইজন স্যার এনো ভাত খাইতেছে। সবাই দেখাইতেছি কে কি কর্ম করতেছে। এই যে আমার একজন স্যার এনো সেবাত বইছে, হ্যাঁ আমার বিয়ে আইনি এনো পাহারা দিতেছে কাকিরে। না এটা চিন্তা করে না। আচ্ছা গরম অন্ধকার লাগতেছে কেন ওই ইয়েটার লেগে। এই যে কাকি রান্না করতেছে, কাকি এখানে ডাল রান্না করছে। এখন সকালের লেগে একটু ভর্তা বানাইবো, এই যে ভর্তা, কুমড়া আলু ভর্তা করবো, আর ডাইল রান্না করে রাখছে, আর ভাত বোয়াইছে। এটি দিয়ে সকালে খানা হইব না গো। এরপরে দুপুরের লেগে দুপুরে কি রান্না হয় তোমাদেরকে পরে দেখামু। কেরে এখন পর্যন্ত কাটাকাটি হইতেছে, বাজার কি তাইছে আমি এখন কইতে পারি না কেরে, সব দায়িত্ব তারার উপরে দিয়ে দিছি। বাজার শুধু মিস্টার আরবি কই রাইনা দিছে, আর আমার মা এই যে মা বইয়ে রইছে, মা এনে বইয়ে রইছে। আজকে তো মার বিদায়ের পালা, মনের ভিতরে কষ্ট হয়। একটা বছর একটা বছর অপেক্ষা করি মার লেগে, আয়া একটা দিন থাকে এরপরে জাগা। তো যাক মারে তো বিদায় দিতে হইব, আমরা সবকিছু রেডি করে নিই, এরপরে মারে বিদায় পালা। আমি তোমাদের কইছি আজকে দশমী দিন আমরা একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা হইছে আমার নাতির আজকে জন্মদিন।
বড় নাতি, বড় নাতি।
এই যে বড়, তুমি কি নাতি?
আরে না, মনে করবো আমার।
আমরা নাতি একটাই, আমার নাতি একটাই, এই নাতির আজকে জন্মদিন, আমরা এখন মানে জন্মদিনটা সেলিব্রেট করুম সবাই মিল্লা। তো চলো দুই দাদু লইয়া বইছে, আমরা আজকে কেক কাটতে লই আগে। এই যে দুই দাদু লইয়া নাতি বইছে, এই যে আমার নাতি কিন্তু আমার নাতি, তারা এখন কেক কাটবো, কেক। হ্যাঁ
ওই ইয়ে কই বুদ্ধি আয়ো না, এইদিকে ভাই
তুই কি তা বাজি ফুটাইবি? আরে এই সর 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 সর,
কি কাটা ফুটা আর ফুদিব
হ্যাঁ কেক কাটা আগে, ফু নিচে বউ বাবা ফুল উঠে।
দুনো দাদু মিললে কিন্তু কাটাই দিব।
বাবু নিবা আমাকে
আমি কিন্তু গালে গালো পড়াই দিছে, আমি গালো পড়ামু মুখে না। দাদুর গালো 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 গালো, এই তো এই এই দাদুর এই দাদুর এই দাদু এই দাদু এই দাদু অনেক দাদু, এই তো এই তো এই তো।
ওইসে না লইছে বালা করে লই লও।
এই সুন্দর সুন্দর, এই তো সুন্দর সুন্দর। ওই দে দে দে, এদিকে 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 আগে এদিকে, এই তো ওইসে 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 নাতিরা তো পাওয়ানো ভাগ্যের ব্যাপার। এই সুন্দর করে হইছে না, আটু বালা করে লাগজই না লাগজই না। এই এই যে স্পেশালি দারুন দারুন, একটা লেন মানন লাগবো, এদিকে একটা লেন দো লেন দো।
আমাদের সিঁদুর খেলা শেষ হয়ে গেল গা। এরপর মানে সবকিছু এখানে যা আসলো সবকিছু বস্তায় ভরে লইছি, সবকিছুই তো বিসর্জন দিতে হইব মারে দশমী নিয়ে। কষ্ট মনটার ভিতরে কথাটা কইলে একটা বছর অপেক্ষা করি একদিনের, একটা দিনের লেগা মা, এ একটা দিনের লেগা সেদিনটার অপেক্ষায় থাকি। এই যে সবাই এখানে বাচ্চারা হচ্ছে, তা আবার আবার সামনে বছর মার অপেক্ষায় থাকবো। এই যে মা, আবার সামনে বছর অপেক্ষা থাকুম, মা আবার আইবো সামনে বছর। খুব কষ্ট হয় মনটার ভিতরে। তো যাক, এখন একটু নাচ টাচ করবো বাচ্চারা, তো এরপরে মারে নিয়ে বিদায়, মানে মারে নিয়ে যাবো আমরা, রওনা দিব। জয় জয়। এই দুপতিটা সরা, দুপতিটা।
সানা হাই করো। রং কিলা ভূত হয়ে ভূত।
আমরা বাড়িতে খেলছি না রং, রাস্তাটা রং খেলা খেলি হইতাছে।
আমার আমার।
நீ துடிக்கிறியே, அழகிய வயசுல நீ படுக்கிறியே, மெதுவாய கழுத்துல நீ